আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে হার্টের রক্তনালীতে ব্লকের লক্ষণ ও চিকিৎসা। এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। যে কোনো রোগ সম্পর্কে জানা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্তনালী ব্লক বা হার্ট ব্লকের অনেক কারণ রয়েছে। বংশগত কারণে রক্তনালীর ব্লক হতে পারে। যাদের ডায়াবেটিস আছে এবং ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাদের রক্তনালী ব্লক হতে পারে। যারা ধূমপান করেন তাদের হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা অনেক। যাদের হাই প্রেশার আছে তাদেরও রক্তনালীতে ব্লক হতে পারে। তাই প্রেশারের ওষুধ কখনো বাদ দেওয়া যাবে না। বয়সের কারণেও রক্তনালীতে ব্লক হতে পারে। রক্তনালী ব্লকের আরেকটি কারণ হলো রক্তে অতিরিক্ত কোলেস্টেরল। কোলেস্টেরল বেশি থাকলে রক্তনালীর ভিতরে জমে ব্লক তৈরি করে। কিছু রোগ আছে যেগুলো শরীরে ইনফ্লেমেশন বা প্রদাহ তৈরি করে, সেগুলো থেকেও রক্তনালীতে ব্লক হতে পারে। এখন আপনাদের জানাবো লক্ষণগুলো কি। হার্টের রক্তনালীতে ব্লক থাকলে বুকে ব্যথা হয় এবং শ্বাসকষ্ট হয়। একটু পরিশ্রম করলেই বুকে ব্যথা হয়। অতি অল্প পরিশ্রমেই হাঁপিয়ে যাওয়া এবং শ্বাসকষ্ট হওয়া। রক্তনালীর ব্লক নির্ণয়ের পরীক্ষা, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। হার্টের কিছু টেস্ট আছে, যেমন ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, ইটিটি ও এনজিওগ্রাম। এগুলো করে হার্টের ব্লক বা রক্তনালীর ব্লক নির্ণয় করা যায়। এখন আমাদের জানা উচিত চিকিৎসা। রক্তনালীর ব্লক বা হার্টের ব্লক হলে দুশ্চিন্তার কিছু নেই। এর রয়েছে চারটি কার্যকর চিকিৎসা। ব্যায়াম ও খাবার দাবার। প্রতিদিন তিরিশ মিনিট করে সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করতে হবে। দ্রুত হাঁটা একটি ভালো ব্যায়াম। হার্ট ভালো রাখার জন্য ফলমূল, শাকসবজি এবং মাছ বেশি খাবেন। সামুদ্রিক মাছ হার্টের জন্য বেশি ভালো। রান্নায় খুবই কম তেল ব্যবহার করতে হবে।
ওষুধ সঠিক নিয়ম মেনে চললে অনেক কম ওষুধেও হার্টের ব্লকের রোগীদের ভালো রাখা সম্ভব। কার কি ওষুধ প্রয়োজন সেটা নির্ভর করে রোগের তীব্রতার উপর এবং সেটা আপনার হৃদরোগ বিশেষজ্ঞ ঠিক করে দিবেন। রক্তনালীতে রিং স্থাপন। হার্টের রক্তনালীতে চর্বি জমে ব্লক হয়ে যায়, রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, ফলে হার্ট ভালোভাবে কাজ করতে পারে না। তাই হার্টের রক্তনালীর ব্লকের স্থানে একটি রিং বসিয়ে রক্ত চলাচল স্বাভাবিক করে দেওয়া হয়। একজন হৃদরোগ বিশেষজ্ঞ এই সিদ্ধান্ত নেবেন কার ব্লকে রিং বসাতে হবে অথবা কার বসাতে হবে না। ইমার্জেন্সি হার্ট অ্যাটাকে এই রিং স্থাপন একটি উন্নত মানের জীবন রক্ষাকারী। আরেকটি চিকিৎসা হচ্ছে বাইপাস সার্জারি, যাকে বলে ওপেন হার্ট সার্জারি। ব্লকের পরিমাণ এবং সংখ্যা অনেক বেশি হলে অনেক সময় রিং স্থাপন করা সম্ভব হয় না। তাদের উপর তাদের ওপেন হার্ট সার্জারি করে ব্লকগুলো বাইপাস করে বিকল্প রক্তনালী তৈরি করে দেওয়া হয়, যাতে রক্ত চলাচল স্বাভাবিকভাবে করতে পারে। হার্টের রক্তনালীর ব্লক হলেই জীবন শেষ নয়। আপনার হার্ট স্পেশালাইস্টের নিবিড় তত্ত্বাবধানে থেকে আপনি পেতে পারেন আগের মতো সুন্দর একটি জীবন। হ্যালো বন্ধুরা, সর্বোপরি আমরা যদি নিয়ম মেনে চলি, আল্লাহর রহমতে অনেক রোগী ভালো করা সম্ভব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো রোগ হলে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। তার পরামর্শে আপনি আপনার জীবন অতিবাহিত করবেন। এটি হচ্ছে আমাদের কাম্য। কোনো ভিডিও দেখে, কোনো ইউটিউব দেখে কোনো ওষুধ সেবন করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।